নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে চটপটে রান্নাঘরে স্বাগত। সকলকে স্বাগত জানিয়ে শুরু করব আমার আজকের recipe. আমার আজকের recipe সিম দিয়ে ভোলা মাছের ঝাল। ভোলা মাছের ঝাল তো আমরা খেয়েই থাকি, তবে এভাবে একবার এই সিম দিয়ে ভোলা মাছের ঝাল বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি 7 পিস ভোলা মাছ। মাছগুলো আগে থেকেই ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছে লবণ হলুদ মাখাবো, তার জন্য দিয়ে দিলাম মাছের মধ্যে লবণ আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবারে লবণ হলুদের সঙ্গে মাছগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে এভাবেই রেখে দেবো 10 মিনিট, তার মধ্যে একটা মশলা তৈরি করে নেব। এখানে একটা বাটির মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সাদা সর্ষে আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ কালো সর্ষে, 1 চা চামচ জিরে, 3টে কাঁচা লঙ্কা। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে এগুলো আমি একসঙ্গে বেটে নেব। এদিকে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপরে তেলটা একটু ভালো করে কড়াইতে ছড়িয়ে দিলাম। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে গেছে তখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো। আমি এখানে 4টে মাছ একসঙ্গে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলো যখন একটা সাইড ভেজে নেওয়া হয়ে গেছে তখন মাছগুলো উল্টে দিলাম। তারপরে এই সাইডটাও যখন এরকম একটু লালচে রং করে ভেজে নেওয়া হয়ে গেছে তখন এই মাছগুলোকে তেল ছেঁকে তুলে নিলাম। বাকি যে মাছগুলো ছিল সেই মাছগুলোও তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন এই মাছগুলোও ঠিক আগের মতো করে ভেজে তেল ছেঁকে তুলে নিলাম। মাছ ভাজা এই তেলের মধ্যেই দিয়ে দিলাম শিম। আমি এখানে 200 গ্রাম শিম নিয়েছি। শিমের দুই সাইড থেকে একটুখানি কেটে শিমের শিরাটা আমি ছাড়িয়ে নিয়েছি আর শিমগুলোকে আমি গোটাই রেখেছি। তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে শিমগুলো 2 থেকে 3 মিনিটের মতো একটু ভেজে নিয়ে শিমগুলো তেল ছেঁকে তুলে নিলাম। এখন এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর হাফ চা চামচ জিরে। তারপরে ফোড়নটা ভেজে নেওয়ার পরে ভেজে রাখা শিমগুলো দিয়ে দিলাম। আর যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেটা বুঝেই দেবেন। 40 সেকেন্ডের মতো নেড়ে চেড়ে নেওয়ার পরে দিয়ে দিলাম 1 কাপ জল। তবে ঝোলটা আপনারা যে যেমন রাখতে চান সেটা বুঝেই জলটা দেবেন। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। আর দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে দিয়ে আবারও একবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢেকে দিলাম 5 থেকে 6 মিনিটের জন্য।
6 মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম। এখন ওপর থেকে দিয়ে দিলাম 1 চা চামচ কাঁচা সর্ষের তেল। আর এই সময় কিন্তু কাঁচা সর্ষের তেল দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম লো হিটে করে আবারও ঢেকে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। 2 মিনিট পরে ঢাকাটা আবারও তুলে নিলাম। ঢাকাটা তুলে আবারও একবার নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এখন কিন্তু আমাদের এই শিম দিয়ে ভোলা মাছের ঝাল একদম রেডি। তো এভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখুন এই শিম দিয়ে ভোলা মাছের ঝাল, খেতে কিন্তু দারুণ লাগে। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকনটি সমেত। তাহলে আমার নতুন ভিডিও আপডেট সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো recipe নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।